এবার বাইশে জুলাই থেকে সামারি বলে দিচ্ছি, যেসব স্যালারি থ্রেশহোল্ড যেটা, সেটা একটা সংক্ষেপে বলার চেষ্টা করব। Skill worker minimum salary for new applicant, skill worker minimum salary for new applicant বাইশে জুলাই থেকে একচল্লিশ হাজার সাতশো, যেটা ছিল আটত্রিশ হাজার সাতশো, অর্থাৎ তিন হাজার বাড়ছে। গ্লোবাল মোবিলিটি মিনিমাম বায়ান্ন হাজার পাঁচশো, যেটা আটচল্লিশ হাজার পাঁচশো ছিল গ্লোবাল বিজনেস মোবিলিটি স্যালারি। তারপরে new entrant rate, applicant under twenty six, graduate or student, তাদের জন্য মিনিমাম স্যালারি হবে তেত্রিশ হাজার চারশো পাউন্ড বাৎসরিক, তেত্রিশ হাজার চারশো পাউন্ড, যেটা আগে ছিল ত্রিশ হাজার নয়শো ষাট pound. New entrant skill worker new entrant যারা স্টুডেন্ট, বয়স আন্ডার টোয়েন্টি সিক্স, গ্র্যাজুয়েট, তাদের জন্য নতুন স্যালারি থ্রেশহোল্ড হচ্ছে তেত্রিশ হাজার চারশো। স্কিল ওয়ার্কার যাদের রেলিভেন্ট পিএইচডি রয়েছে, তাদের জন্য মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড হচ্ছে সাঁত্রিশ হাজার পাঁচশো, যেটা চৌত্রিশ হাজার আটশো ত্রিশ ছিল। তারপরে skill worker immigration salary list, skill worker immigration salary লিস্টে বেতন হতে হবে মিনিমাম তেত্রিশ হাজার চারশো, অর্থাৎ নিউ এন্ট্রেন্ট আর skill worker immigration salary list দুইটা সেম, তেত্রিশ হাজার চারশো করে বাৎসরিক আপনার বেতন থাকতে হবে। Existing skill worker visa holder with pre two April two thousand twenty four visa extending, তাদের জন্য মিনিমাম হতে হবে একত্রিশ হাজার তিনশো, অর্থাৎ যারা এপ্রিল দুই হাজার চব্বিশ সালের আগে ভিসা হোল্ডার, যারা ভিসা পাইছে, তাদের জন্য একত্রিশ হাজার তিনশো হতে হবে minimum salary threshold. Existing skill worker visa holders with pre April two thousand twenty four visa extending minimum salary is yearly thirty one thousand three hundred, যেটা ছিল ইয়ারলি টোয়েন্টি নাইন থাউজেন্ড। সুতরাং আপনারা দেখে নেবেন যে থ্রেশহোল্ডটা কি পরিবর্তন হয়েছে এবং যেটা বাইশে জুলাই থেকে কার্যকর হবে। আপনারা অবশ্যই আপনার লয়ারের পরামর্শ নিয়ে অ্যাপ্লাই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।